কাজ যদি একটু এগিয়ে রাখা যায় কার না ভালো লাগে বলো না বন্ধুরা। আর কালকে সানডে, কালকে তো রান্নাবান্নাটা মানে করতে হবে, ওই জন্য রাত্রিরে চিকেনটা আনিয়ে রেখেছি, একদম ধুয়ে টিফিন বক্সে গুছিয়ে তুলে রাখছি। সানডেতে তো ঘুম থেকে ওঠারও দেরি হয়ে যায়, ছেলের মর্নিং স্কুলটা থাকে না, আর রান্নাবান্নারও তেমন মানে খুব তাড়াতাড়ি থাকে না, মোটামুটি টিফিনটা করে দিলে 1:30টার দিকেই রান্নাটা পেলেই হবে। ওই জন্য যতটা পারি কাজটা একটু গুছিয়ে রাখার চেষ্টা করি। আর এখানে দেখো কালকের মোটামুটি যেটুকু রান্নাবান্না হবে সেইটুকু আনাজপত্রও কেটে নিচ্ছি। বললাম না কাজটা যতটা এগিয়ে রাখা যায় ভালো, মানে সারাদিন ঘুমও হয়নি, ভালো লাগছে না, মনে হচ্ছে কালকে একটু বেলা করে উঠলে ভালো হয়। এক একদিন মনে হয় কি এমন ঘুমোবো 10:30 11টায় উঠবো, কিন্তু সংসারে তো সম্ভব নয়। বাড়ির গিন্নি যদি ঘুমোয় তাহলে সংসার একদম যাকে বলে এক কথায় যে সংসারের আর কি হবে। তাহলে চলো আনাজপত্রগুলো কেটে নিই, মানে কিছুই না, মাংস করবো, আলু চচ্চড়ি বা তোমাদের দাদার ডালিয়া। আর মাংস করলে একটা সুবিধে কি, আমাদের আর কোনো তরকারি লাগে না, বেশি করে একটু করে দিলে মাংস দিয়ে মানে আলু দিয়ে দুবেলাই সবাই খেয়ে নেয়। এটাই হচ্ছে সানডেতে একটা সুবিধে। আর সানডে মানে কাচাকুচি, শ্যাম্পু, মানে বাড়তি অনেক কাজ থাকে। সারা সপ্তাহে যে কাজগুলো জড়ো করে রাখা হয় এই সানডেতে সেই সমস্ত কাজগুলো করা হয়। আর চলো এদিকে আমার কিন্তু আনাজপত্র কাটা হয়ে গেছে কমপ্লিট। চলো এটাকে গিয়ে ঘরে রেখে আসি, একদম ফ্রিজে গুছিয়ে রাখলাম। তারপর এই যে শোয়ার আগে যে কাজটা থাকে আমার চুলটা বেঁধে না, চুলটা যতই রাত্রির হোক বেঁধে রাখার চেষ্টা করি। কেন বলো তো, চুলটা যদি না বেঁধে রাখি না এত পরিমাণে জ্বর ধরে যাবে যে চুল হু হু করে উঠবে, আর চুল ওঠা মাথা খারাপ হয়ে যায়। আমার কেন এটা সবারই প্রবলেম যে চুল উঠলে যেন এত টেনশান করবো, ওই টেনশানে মাথার যে কটা চুল আস্ত থাকবে সে কটাই উঠে যাওয়ার জোগাড় হবে। আর এই যে আমাদের যারা আমরা ভিডিও করি মেন কাজ হচ্ছে স্ট্যান্ডটাকে গুছিয়ে রাখলাম। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। পাপাই সোনাই lifestyle ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে 1 সেপ্টেম্বর রবিবার, আর কালকে দেখেছো অনেকটাই কাজকর্ম গুছিয়ে রেখেছি। আর 8টা বাজে বাবার ডাকে ঘুম ভাঙলো, এসে দেখি তোমাদের দাদা চা করে নিয়েছে। আমি ফ্রেশ হয়ে নাইটি চেঞ্জ করে এলাম। আর আমি এসে রান্নাঘরটা মোছামুছি করে একদম বাসন ক্লিন করে দিই। তাহলে তোমরা কিন্তু আমার সাথে থেকো।
তো বন্ধুরা, পাপাই সোনাই lifestyle ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে 1 সেপ্টেম্বর রবিবার, আর এখন বাজে সকাল 8:30। রবিবার বলে একটু বেলায় উঠেছি। কাল তো দেখলে সারাদিন কত পরিশ্রম গেছে, রাতে রান্নার গোশটাও করে রেখেছি। আর এদিকে উঠে রান্নাঘরের অবস্থা খারাপ, রান্নাঘর পরিষ্কার করলাম না, চাটা আজকে আর করতে হয়নি, তোমাদের দাদাই করেছে। এই দেখো মানে রান্নাঘরের কি অবস্থা ছিল দেখো, সমস্ত বাসনপত্র ক্লিন।
তাহলে ভেবেছিলাম সকালে মানে বাসি কাজ সেরে শ্যাম্পু করা থাকে রবিবার কাচাকুচি করে করে নেবো, কিন্তু হবে না। কেন হবে না ব্লগটা দেখো, আশা করছি তোমাদের ব্লগটা অনেক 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 বেশি ভালো লাগবে।
আর কালকে যা জোগাড় করে রেখেছিলাম একদম আলু মশলাপাতি সমস্ত বের করে দিলাম। চলো রান্নাবান্নাটা এগোতে থাকি। আগে বসিয়ে দিলাম জলখাবারের আলু চচ্চড়ি, কারণ 8:30টায় চা খেতে গেছে আর রান্না বসাতে বসাতে 9টার কাছাকাছি হয়ে গেছে। এখন যদি টিফিনটা না দিই তাহলে দুপুরের ভাতটা কখন খাবে? এক পাশে আলু চচ্চড়িটা বসিয়ে দিই আর এক পাশে মাংসটা বসিয়ে দিচ্ছি, কারণ তোমাদের দাদা ডিউটি বেরোবে, ওকে ডালিয়ার সঙ্গে 2 পিস মাংস দিয়ে দেবো। আর রবিবার ছিল, ইচ্ছে ছিল যে শ্যাম্পুটা করে নেবো সকালে, কিন্তু যেহেতু তোমাদের দাদা বেরোবে সেহেতু রান্নাটা আগে সেরে নিই। মানে সবাইয়ের যদি ছুটি থাকতো তাহলে কী বলো তো, কেচে রবিবার মানে সাবান কাচার থাকে, শ্যাম্পু করার থাকে, মোটামুটি তো সময় লেগে যায়। তাড়া না থাকলে ঠিক আছে, আর তাড়া থাকলে অত তাড়াহুড়ো করে কি মানে কাচাকুচি শ্যাম্পু করা যায়? ওই জন্যই আর কী করলাম, আগে রান্নাটা করে নিই, তাহলে আর কোনো যাকে এক কথায় শুদ্ধ ভাষায় বলে পিচটানটা থাকবে না। আর এখানে দুটো পটল একদম পেকে গেছিলো, সেই পটল দুটো আমি ভেজে তুলে নিচ্ছি। আর একবারে মাংসটা বসিয়ে দেবো। এক জিরে তেজপাতা ফোড়ন দিয়ে একদম মশলা দিয়ে বেশ লাল লাল করে কষিয়ে নেবো। আর শুকনো লঙ্কা যে হ্যান্ডমেড করেছিলাম সেটা কিন্তু বেশি দেওয়া যাবে না, তোমাদের দাদাকে একদম খেতে চায় না, ওই জন্য কাঁচা লঙ্কা চিড়ে দিতে হবে খানিকটা। অল্প পরিমাণ দিলাম দেখতে পাচ্ছ, কিন্তু এইটুকুতে তো হবে না, 2 কেজির ওপরে মাংস। আর একটু লাগবে কাঁচা লঙ্কা এনে 6-7খানা চিড়ে দিয়ে দেবো। কী দরকার বলো না, চেঁচামেচি করবে, অশান্তি হবে বা মানুষের শরীর খারাপ করবে। তার থেকে মানে নিজেদের ভেতর অ্যাডজাস্টমেন্ট করে চললেই একটা সুন্দর সংসার করা সম্ভব। সংসার করতে গেলে বন্ধুরা দরকার হচ্ছে অ্যাডজাস্টমেন্টের। দামি গয়না, ঘর বাড়ি এই কিছু দিলেই সংসার গড়ে ওঠে না, সংসার গড়ে ওঠে দুটো মানুষের অ্যাডজাস্টমেন্টের। যে যত ভালো অ্যাডজাস্টমেন্ট করতে পারে তার সংসার তত ভালো মানে পরিপূর্ণ হয়, এক কথায় যাকে বলে। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে একদিকে কিন্তু আমি মাংস কষাচ্ছি, আর একদিকে দেখো ডালিয়াটা বসিয়ে দিলাম, কারণ 10টা 10টা বেরোবে তো, যদি দুটো গ্যাস জ্বালিয়ে না রান্না করি তাহলে সম্ভব না। আর ওদিকে তো স্নান করবো, 9টার পরে রান্নাঘরে ঢুকেছি, তারপর ছোটো ছেলেটার খিদে পেয়েছে, আর এদিকে দু ছেলে এক পিস করে কষা মাংস তুলে রাখলাম। মানে মাংস হলে ওদের বাবা দুটোর আগে আমাকে ডোনেট করতে হয়, তারপর মাংসে জল দিতে হয়, না হলে বড়োটা যদিও বা না করে ছোটোটা এত পরিমাণে মানে বকুনি দেবে যে মাংস মানে খাওয়াটাই মনে হবে না খেলেই ভালো হতো, মানে কান্নাকাটি করবে, ভালো লাগে বলো না। ওর থেকে এক পিস করে তুলে দিলাম, ওরাও আনন্দে খেলো, আমিও শান্তি মনে রান্নাটা করলাম। আর এদিকে দেখো মাংসটা একবার নেড়ে চেড়ে, আর মানে প্রচণ্ড পরিমাণে বিরক্তি হচ্ছে এই যখন দেখছো এইটা, মানে দু হাতে দেখো দুটো গ্যাস দিলে রান্না করে পাচ্ছি না, জানো তো ভালো করে চায়ের উৎপাত, ওই জন্য চেঁচাতে চেঁচাতেই ওটা আর এত পরিমাণ ওয়েট হয়ে গেছে যে আমার মতো লোকের কাছে তুলে ওদিকে রাখা একটু কষ্টসাধ্য ব্যাপার হয়ে যাচ্ছে। আর চলো চাটা বসিয়ে দিই, মানে চা না করলে তো ছুটি হবে না, চেঁচামেচি করে কিন্তু কী করব, যেটা করার সেটা তো করতেই হবে। আর চলো এদিকে ডালিয়া রেডি হয়ে গেছে, তোমাদের দাদা বেরোবে, চাটা করে দিলাম, বললো চাটাই তো খেয়ে যাবে, আর তো কিছু করতে হয় না বলো না, বাড়িতে শুধু চাটা করলেই হয়ে যায়। মানে এমন কথাবার্তা বলে সকালে মানুষের রান্না করতে করতে রাগ ধরে যায়। আর শিলনোড়া কেন বের করেছি বলো তো, মানে গরম মশলা বেটে নেবো। শিল তো এমনি ইউজ করা হয় না, একটু গরম মশলার জন্যই মাঝে মাঝে বের করে, যা গরম মশলাটা যখন পিষি তখনই দরকার পড়ে, নাহলে শিলনোড়া সেই যাকে এক কথা বলে সিকিতে তোলা রয়েছে। তাহলে চলো গরম মশলাটা বেটে নিই, আর তোমরা সঙ্গে থাকো আমার। একবারে গরম মশলা বেটে আর মাংসটাও আর একটা পাত্রে ঢেলে দেবো, দিয়ে একদম কড়া হাঁড়ি ইচ্ছে হচ্ছে সব মেজে নিই, কারণ এক কাজ করার সময় যদি এক জেরে কাজ করো না, তখন দেখবে কাজ করতে ইন্টারেস্টও লাগে আর একটু কষ্ট কম হয়। আর ওই খেপে খেপে করলে প্রচণ্ড পরিমাণে আমার তো পার্সোনালি কষ্ট হয়ে যায়। আর এদিকে দেখো এই পাত্রে ঢেলে নিয়েছি, মাংস রান্না কমপ্লিট। আর কত পরিমাণে বাসন পড়েছে দেখো। আর এখানে আমি মাংসটা রেডি করে দিয়েছি। চলো তাহলে ভাতটাও ঢেলে নিলাম, ঢেলে একদম হাঁড়ি ফাঁড়ি মেজে রেখে দেবো। মানে আমি বড্ড খামখেয়ালি, কী বলো তো, যখন যেই কাজটা করার ইচ্ছে করবে কারোর সাধ্য নেই সেই কাজটা থামানোর, যতই কষ্ট হোক সেই কাজটা করবো। সে ছোটো থেকেই একই নেশা, যেটা ভাবি করবো তো করবো, আর যেটা ভাবি করবো না শত চেষ্টা করে কোনো ঘুষ দিয়েও আমাকে দিয়ে করানো যাবে। মানে মানুষের তো নেচার সমান হয় না, এক একটা মানুষের স্বভাব হয় এক এক রকম। আমার স্বভাবটা এরকম, কী আর করা যাবে বলো। আর ওদিকে দেখো বিছানা ঝাড়বো বলে বালিশগুলো নামিয়ে রেখেছে, আর ছোটো বাবুটা দেখো বালিশের ওপর শুয়ে পড়ছে, মানে দুষ্টুপনা, মাকে নিতে দেবে না জানো, চেঁচামেচি করবো, মানে ভালোবাসে ওটা, এত বদমাইশ হয়ে গেছে যে চিন্তা করতে পারবে না। চলো এদিকে বিছানা ঝাড়া হয়ে গেছে অলমোস্ট ডান, চলো এবার ঘরদোরটা মুছে নিই, মুছে একদম স্নানটা সেরে নেবো। রান্নাও কমপ্লিট হয়ে গেছে মোটামুটি, এই মোছামুছিটা করে নিলে কাজটা কমপ্লিট হয়ে যায়।
তাহলে চলো, আর ছোটো বাবুকে দেখো না, ভিডিওটা তুলে দিতে বলেছি, ভিডিওটা তুলছে দেখো, মানে পাটা পুরো মানে বললাম না সবসময় দুষ্টুমি করে। আর এদিকে স্নান কমপ্লিট, কাপড়ও অনেকক্ষণ শুকোতে দিয়ে গেছি, আর একটু বেরিয়েছিলাম বলে একটু সামান্য সাজুগুজুও করে নিয়েছি। আর এদিকে যে জামা কাপড়গুলো শুকোতে দিয়েছি সেগুলো উলট পালট করে দিচ্ছি, যাতে না মধ্যে শুকনো জামা কাপড়গুলো পেয়ে যায়। কারণ খেয়ে দিয়ে ঘুমোই আর না ঘুমোই, একটু যদি পিঠটা সোজা না করি আমাকে আর সন্ধেবেলা তোলা যাবে না, এরকম অভ্যেস হয়ে গেছে। মানে সময়টা থাকে বলেই শোয়া হয়, না হলে কি শোয়া হতো? যখন ধরো স্কুল যেতাম তখন কি শোয়া সম্ভব ছিল? মানুষ হচ্ছে অভ্যেসের দাস, তুমি যেমন অভ্যেস করবে তোমার সেই রকমই অভ্যেস গড়ে উঠবে। চলো এদিকে সব ওলট পালট করা কমপ্লিট
করলাম বন্ধুরা। জামা কাপড় কেচে মেলা হলো, তোমরা দেখলে উল্টে দিলাম, অনেকক্ষণ আগেই হয়ে গেছে। এখানে পুজোটাও সেরে নিয়েছি। এবার গিয়ে দেখি ছেলেটাকে বকে ধমকে যদি একটু পড়াতে পারি, সাথে থাকবে।